হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। Welcome to my new blogs. নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ব্লগটি শুরু থেকেই লাইক করে দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আজকে ব্লগটি শুরু করেছি একদম সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের সামনে ভিডিওটা নিয়ে হাজির হলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে আমি সারা দিন কি কি করলাম, কিভাবে কাটালাম, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার কলিজার ভিউয়ার্স, তোমাদের সাথে সব কিছু শেয়ার না করলে আমারও তো ভালো লাগে না বলো। আসলে আমি দুপুরের দিকে লাইভ করাতে ভিডিওগুলো এখন ওইভাবে শ্যুট করতে পারি না, আর ভিডিওগুলো দিতে পারি না। তো আজকে আমি আর লাইভ করব না, আজকে আমি শুধু তোমাদের সাথে ভিডিও শ্যুট করব। তো দেখো আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করবে। তো দেখো আমি সকালবেলায় শুরু করে দিলাম রান্না বান্নার কাজ। আমার কিছু ভিউয়ার্সরা আছে আমাকে দুষ্টামি করে বলো আমি নাকি আজাইরে বসে বসে খাই। আজকে ভিডিওটা তোমাদের জন্য যে আমি আজাইরে বসে বসে খাই না, আমি কাজ করে খাই। হ্যাঁ, তো সকালবেলায় শুরু করে দিলাম রুটি বানানো। রুটির সাথে আজকে আলু ভাজি করব। শীতের সকালে রুটি খেতে আমার ভালোই লাগে। আমি গরমের মধ্যে খুব চাপা গরমে রুটি খেতে একেবারেই পছন্দ করি না, কিন্তু এখন শীত পড়ছে, মোটামুটি ভালোই শীত পড়ে গেছে। এটার মধ্যে কিন্তু রুটি আর আলু ভাজি আমার অনেক অনেক ফেভারিট। গরুর গোশ থেকেও আমি রুটি খেতে পছন্দ করি, আর আলু থেকে পছন্দ করি। আলু ভাজিটা আমি জানি না কার কার এরকম পছন্দ। আর হচ্ছে অনেক ধরনের এই তরকারি থাকে কি থাকে, এগুলো থেকে না আমি ওভাবে রুটিটা খেতে পছন্দ করি না। জাইফা উঠে গেছে, সকালবেলা উঠেই সে হাজির রান্নার কাছে। তো ওদিকে খালাকে দিলাম, খালা রুটিগুলো বেলে দিচ্ছে, আর আমি এদিকে আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। আর এটা যেহেতু সকালের নাস্তা, এটাতে কিন্তু আমি খুব বেশি অয়েলি এরকম কিছু করব না, মানে তেল টেল দিয়ে এগুলো করব না। সিম্পলের মধ্যেই একেবারে রান্নাটা শেষ করব। জিসানেরও এক্সাম আছে, ও উঠে পড়া শুরু করে দিয়েছে। তো আমি খুব দ্রুতই নাস্তাটা রেডি করে ওদের সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করব। যাদের বেবি আছো তোমরা হয়তো এটা বুঝতে পারবে। তো আমি কিন্তু খুব সিম্পলি রান্নাটা শেষ করেছি, তবে এইভাবে আলু ভাজি করলেও কিন্তু খেতে দারুণ হয়। আমি ভীষণই তেল মশলা দিয়ে খাবার রান্না করি, আমার আসলে ওটা পছন্দ, যদিও ওটা অনেকটা আনহেলদি এটা কিন্তু আমি জানি, বাট মুখে যেহেতু ভালো লাগে সেটার জন্য ওই ধরনের খাবারই খাই। কিন্তু আজকে সকালের যেহেতু একেবারেই সকালের নাস্তা, আমি একটু তেলটাকে অ্যাভয়েড করতে চেয়েছিলাম কিন্তু পারিনি। দেখো অনেকটাই বেশ খানিকটা তেল হয়ে গেছে। আচ্ছা, এই পাশে আমার আলু ভাজিটা শেষ, তোমাদের অলরেডি আমি দেখিয়ে দিয়েছি। আর এই পাশে আমি রুটিটা বানানো শুরু করে দিয়েছি, মানে রুটিটা খালা বানিয়ে দিয়েছে, আমি রুটিটা ভেজে নিচ্ছি।
তো হচ্ছে রুটি ভাজতে ভাজতে চলে আসছি আমি আমার ভিউয়ার্সদের সাথে গল্প করতে। আসলে আগে প্রতি একদিন পর পর ভিডিও দিতাম বা প্রতিদিন দিতাম, এখন আসলে আমি ভিডিওটা ওইভাবে দেওয়া হচ্ছে না বলে আমার অনেক ভিডিওর রিচ কমে গেছে, ভিউয়ার্স কমে গেছে। আসলে আমি ওই লাইভে এখন অনেকটা সময় দেওয়ার কারণে না এদিক সময় দিতে পারছি না। আগেও আমি লাইভ করতাম, লাইভ করেও সময় দিতাম, কিন্তু এখন আমার ছেলের এক্সাম, আমার ওকে অনেকটা সময় দিতে হচ্ছে। আর জাইফাও দিন দিন বড় হচ্ছে আর ওনার দুষ্টামি বেড়ে যাচ্ছে, সব মিলিয়ে না আমি পেরে উঠছি না, এটার জন্য একটু হিমশিম খেয়ে যাচ্ছি। আর আমি বুঝতে পারছি এটা আমার ঠিক হচ্ছে না, আমার লাইভটা কমিয়ে হলেও আমার ভিডিওর দিকে ফোকাস করা দরকার। যাক, আমি এখন থেকে সেটাই চেষ্টা করব। আর তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখবে। আমি যখন কোনো বন্ধুর ভিডিও দেখি আমি কিন্তু পুরোটা দেখি। হ্যাঁ, সবার ভিডিও কিন্তু আমি বসে বসেই যে সবারটা পুরো দেখি একেবারেই সেরকম না। আমি হয়তো ফোনটা চার্জে দিয়ে চালিয়ে রেখে দিই, চার্জে দিতে হয় অনেক, যেহেতু লাইভ করি এই ফোনটা থেকে আমি এই ফোনটা থেকেই ভিডিও মানে শ্যুট করি বা হচ্ছে ভয়েস দেই, এডিট করি, সেক্ষেত্রে এই ফোনটা আমার প্রচুর চার্জে লাগাতে হয়। সেক্ষেত্রে হচ্ছে এই ফোনটা থেকে ভিডিও দেখলে আমি ম্যাক্সিমামই ভিডিও অন করে চালিয়ে দিয়ে থাকি, সামনে বসে দেখা হয় না, কিন্তু সেটা কিন্তু অবশ্যই পুরো দেখি, কারণ আমি চাই না আমার চ্যানেলের পাশাপাশি কারো চ্যানেলের ক্ষতি হোক। তো আমি সকালে রান্নাটা শ্যুট করেছি, দুপুরেটা আর করতে পারিনি, দুপুরেটা জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম। দুপুরে হচ্ছে এই যে গলদা চিংড়ি ভাজি করেছিলাম, গরুর গোশ রান্না করেছিলাম আর লাল শাক ভাজি করেছিলাম। জাস্ট খাওয়াতে বসে তোমাদের ভিডিওটা দেখিয়ে দিলাম, যখন খেতে বসছি তখনই ভিডিওটা শ্যুট করে জাস্ট হাঁড়ি পাতিলের মধ্যে থেকেই দেখিয়ে দিলাম। আমি হচ্ছে তখন বাইরে গিয়েছিলাম একটু মার্কেটে, আমি তাই ভিডিওটা শ্যুট করতে পারিনি, আমার আপু রান্না করেছে। তো এখন আসো, আমি বাইরে থেকে হচ্ছে চিকেন স্বামী কাবাব নিয়ে আসছি। এই সব খাবার জিসানের খুবই খুবই ফেভারেট হচ্ছে, তো হচ্ছে সেগুলি একটু তোমাদের সাথে দেখাচ্ছি, আসো। আমি এই চিকেন স্বামী কাবাবটা হচ্ছে কখনো কিনে খাইনি, আমি ফ্রোজেন ফুড প্রচুর পরিমাণে কেনা হয়। পরোটা তো সবসময় আমার বাসায় থাকে, বা ফ্রোজেন সামোসা বলো, ফ্রোজেন সিঙ্গারা আছে, তারপরে ফ্রোজেন ললি মানে চিকেন ললিপপ যেটা বলে ওইটা আছে, চিকেন নাগেট, এগুলো প্রচুর কেনা হয়, কারণ এগুলো জিসান অনেক পছন্দ করে, অনেক ছোটোবেলা থেকে এগুলো খায়। যেহেতু এগুলো ফ্রোজেন করা থাকে, আমি বাসায় এসে আমার তেল থেকে এটাকে ভাজি করি, খুব একটা আনহেলদি বলা যায় না। তো চিকেন স্বামী কাবাবটা আমি এবারই প্রথম কিনেছি, এটার দাম নিয়েছিল হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখানে দশটা মতো ছিল আর কি, মানে এক একটা দাম মনে হয় পঁচিশ টাকা করে পড়েছে। কিন্তু এগুলোর সাইজটাও কিন্তু ছোট ছিল আর খেতে যে খুব মজাদার ছিল সেটাও না। চিকেন স্বামী কাবাব যদি মানে বিফ হতো সেখানেও ঠিক ছিল, চিকেন হিসেবে দামটা কিন্তু বেশি নিয়েছে। যাই হোক, আমি সুন্দর করে ভাজি করে নিলাম, খেতে মোটামুটি ছিল, খারাপও ছিল না। তো প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।